আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان. صدق الله العظيم. ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দেখেন, তাদের জন্য একটা নসিহত স্বরূপ যা আমার চোখে পড়তেছে, এটা বলার জন্য আজকে চ্যানেলে কিছু কথা বলবো। আজকে দেখা যায় আমাদের লজ্জা শরম, এটা একটা ইমানের অঙ্গ। এই লজ্জা শরম যার যত বেশি থাকবে, তার ইমান তত মজবুত থাকবে। হাদিসে পাকের মধ্যে আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত লজ্জাশীল ছিলেন যে একটা কুমারী মেয়ে যেরকম লজ্জাবোধ করেন, তার থেকেও অনেক বেশি লজ্জাবোধ ছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে দেখা যায় আমাদের মাঝে লজ্জার বিষয়টা এত আমাদের থেকে দূরে চলে গেছে, যা আমরা খেয়ালই করি না। অনেক সময় দেখা যায় অনেক যুবক ভাইরা নামাজ পড়ে, নামাজের মধ্যে তারা এরকমভাবে টাইট প্যান্ট তারা পরিধান করে, যখন রুকু সেজদা যায় তখন কিন্তু তাদের প্যান্টটা পিছন দিক থেকে সরে যায়। তা মাসলাগত ব্যাপার হলো, যদি সতর, কারো সতর 3 তসবি পরিমাণ খোলা থাকে, তাহলে তাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে, অজু ভঙ্গ হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় যুবক ভাইরা নামাজ কালাম পড়তে আসে মসজিদে, তারা জানে না যে তাদের পিছন দিক থেকে কাপড়টা, হ্যাঁ, খুলে যাচ্ছে, তারা কিন্তু দেখে না, বা অন্য যারা দেখে তারা বলেও না। কিন্তু এটা খেয়াল করা দরকার যে আমরা নাভি থেকে নিয়ে, পুরুষের জন্য নাভি থেকে নিয়ে টাকনু পর্যন্ত, হ্যাঁ, এরকম এই নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় থাকা এটা সতর। এর মধ্যে যদি কোনো অঙ্গ এরকমভাবে 3 তসবি পরিমাণ খোলা থাকে, তাহলে তাদের কবিরা গুনাহ হবে। হ্যাঁ, এমনকি যদি নামাজের মধ্যে এরকম সতর খুলে যায় বা কিছুক্ষণ খুলে থাকে, তাহলে তাদের নামাজ ভেঙে যাবে এবং উজুও চলে যাবে। তো এই জিনিসটা খেয়াল করা দরকার। আমরা যখন নামাজ পড়তে আসব, তখন আমরা যেন স্বাভাবিক কাপড় পরিধান করে আসি এবং ঢলে ঢালা কাপড় পরিধান করে আসি, যাতে করে কোনো রকমের সতর যেন আমাদের থেকে খুলে না যায়, এটা আমরা খেয়াল রাখব। যুবক ভাইরা, আপনারা যারা এই নামাজ পড়েন, তাদেরকে আমি আহ্বান করব তারা যেন ঢোলে ডালা কাপড় পরিধান করে মসজিদে আসি এবং আমাদের সতরের দিকে খুব বেশি করে খেয়াল রাখি। এবং হাদিস পাকের মধ্যে আসছে, মা আসফালা মিনাল কাবাইন ফাদখালাহুন নার, টাখরুন নিচে যদি কেহ কাপড় পরিধান করে তাহলে তার ওই জায়গাটা জাহান্নামে চলে যাবে। তো এটার দিকে আমরা খেয়াল রাখবো যে অহংকার বশত টাকনুর নিচে যেন আমাদের কাপড় না চলে যায়, আমরা এদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। সকলকে আল্লাহ তাআলা এই মাসলা, এই হাদিসের উপর, এই মাসআলার উপর আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।